সুবহানাল্লাহ, এটা আপনাদের কথা, মুরব্বীদের কথা। এই জন্য মেয়ে যদি দুটি দিক আপনি নাও পাওয়া যায়, কমপক্ষে দুটি দিক ভালো হলো আপনি বিবাহ শাদী করাবেন, কোনো অসুবিধা নাই। এই জন্য এক নম্বর হলো যে আপনি মেয়েটাকে ভালো মা ব্যবস্থা করে দেওয়া, সন্তানদের জন্য এক নম্বরে ভালো মা ব্যবস্থা করে দেওয়া। আর ভালো মা ব্যবস্থা করতে গেলে ভালো মেয়ের প্রয়োজন হবে। আরে আমাদের দেশের মধ্যে যে সমস্ত মেয়েরা বংশ মর্যাদা ভালো না, মানুষ হুট করে বিয়ে করে ফেলেছে, কিন্তু পরবর্তী তার জীবনটা শেষ। আছে না নাই বলেন? কত বিপদের মধ্যে পড়ে গেছে। আরে ভালো ভালো বংশের মানুষ বিপদের মধ্যে পড়ে গেছে শুধু একটা মেয়ের কারণে। মেয়ের ফান্দে পড়িয়া সবকিছু সব শেষ হয়ে যায়। আল্লাহ তাআলা আমাদেরকে হেফাজত করে বলেন আমিন। একটা কথা খেয়াল রাখবেন যে ঘরের মা যদি ভালো হয়, ঘরটা সুন্দর সাজিয়ে রাখতে পারে। ঘরের মা যদি ভালো হয়, পুরোটা ঘর একটা সাজাইয়া সুন্দর রাখতে পারে, ছেলে সন্তানগুলো মানুষের মতো মানুষ হয়। যেমন থানভী রহমতুল্লাহ আলাইহি একটা বয়ান করেছিলেন, কিতাবের মধ্যে পেয়েছি আমি আজকে। থানভী রহমতুল্লাহ আলাইহি কিতাবের মধ্যে বলেছেন যে একজন দম্পতি, স্বামী আর স্ত্রী দম্পতি দুজন বিবাহ শাদী হয়েছে নতুন। তারা চিন্তা করলো আমাদের যেহেতু নতুন বিবাহ হয়েছে, চিন্তা করলাম যেহেতু নতুন বিবাহ হয়েছে, আমাদের যে প্রথম সন্তানটা হবে সেই সন্তানটাকে আমি মাদ্রাসার মধ্যে পড়াবো। কোথায় পড়াবে? মাদ্রাসার মধ্যে পড়াবো। প্রথম সন্তান হয়েছে, আস্তে আস্তে একটু বুঝে হলো, এখন মাদ্রাসার মধ্যে বাবা ভর্তি করাইতে নিল। মাদ্রাসার মধ্যে কয়েকদিন যাওয়া আসা করে, আসা যাওয়ার পরে যখন সন্তান একদিন মাদ্রাসার পাশ দিয়ে রাস্তার পাশ দিয়ে আসতেছে, এখানে ছিল একটা বড়ই গাছ। কি গাছ বলেন? একটা বড়ই গাছ ছিল, এখানে একটা বড়ই গাছ ছিল। সন্তান একদিন অজান্তে ওই গাছ থেকে বড়ই পেড়ে খেয়ে ফেলেছে। বাবা দেখে ফেলছে, বাবা দেখে ফেলে বলতেছে, আশ্চর্য ঘটনা, আমার সন্তান অজান্তে পরের মাল চুরি করে খেয়ে ফেলেছে। আয় হায়, আমার তো এরকম কোনো স্বভাব ছিল না। সন্তানকে নিয়ে বাড়ির মধ্যে গেলেন, বাড়ির মধ্যে গিয়ে বিবিকে জিজ্ঞাসা করলেন, বিবি আমার কসম করে বলছি, আমার এরকম কোনো স্বভাব নাই, পরের মাল আমি ধরি চুরি করে খাওয়া তো দূরের কথা, কোনোদিন ধরি নাই, দেখি নাই। বিবি সত্য করে বলো, সন্তান যখন তোমার গর্ভে ছিল তুমি কি কাজ করেছিলা? তুমি কি কোনোদিন পরের গাছের কোনো কিছু খেয়েছিলে কিনা? স্ত্রী সত্য কথা বলে দিলেন, হ্যাঁ, আমি আমার সন্তান যখন, এই সন্তান যখন গর্ভে ছিল তখন আমি আমার অন্য এক মালিকের গাছ থেকে একটা বড়ই চুরি করে খেয়ে ফেলেছিলাম। আমি না বলে একটা বড়ই চুরি করে খেয়ে ফেলেছিলাম, হয়তো এই অভ্যাসে পেয়েছি। এজন্য থানভী রহমতুল্লাহ আলাইহি বলেন, মা যে অভ্যাসটা, মা যদি চরিত্রবান না হয়, মা যদি খারাপ মহিলা হয়, তাহলে সন্তানটাই হবে খারাপ হয়ে যায়। অধিকাংশ সন্তান খারাপ হয়ে যায়, কারণ মাটাই পায়। অধিকাংশ মহিলা দেখবেন মা যেরকম হবে তার মেয়েরও এমন হয়, ঠিক না বেটি? মা যেমন খারাপ হয় তার মেয়েগুলো কি অত্যন্ত খারাপ হয়। যখন আপনি অন্য ঘরে বিবাহ শাদী দিবেন তখন দেখবেন এই মেয়েটা আপনার ঘর ভালোভাবে করবে না, একবার তছনছ করে দিবে জীবনটা। কারণ কি জানেন? ওর মাও তো ভালো না। কোনো কিছু একটা হলে পরে, সংসারে কোনো কিছু একটা হলে পরে সাথে সাথে মায়ের কাছে বলে, মা এ হয়েছে ওই হয়েছে, একটা দুমদাম একটা সমস্যা লাগায় দেয়। লাগাই দিয়ে বলে, দেখোস না মুখ, দেখোস না তো মুখ দেখোস না, এরপর তোর আরেকটা বিবাহ দিব, কোনো অসুবিধা নাই। নাউজুবিল্লাহ বলেন।
নাউজুবিল্লাহ।
মা কুপরামর্শ দিয়া দেয়, তাহলে কি ভালো মা না খারাপ মা? এই জন্য আমার বন্ধুগণ, শর্ত কি? ভালো মা ব্যবস্থা করতে হবে। সন্তান ভালো হওয়ার জন্য এক নম্বর শর্ত কি সবাই বলেন? ভালো মা ব্যবস্থা করতে হবে। কি মা ব্যবস্থা করতে হবে? ভালো মা ব্যবস্থা করে দিতে হবে। ওই যে ওমর রাদিয়াল্লাহু তাআলা বলতেছে, আপনাদের খেয়াল আছে কিনা ওয়াজে?
আছে।
দুই নম্বর বলতেছে, এক নম্বর হলো কি ভালো মা, আর দুই নম্বর হচ্ছে ভালো নাম রাখা। সন্তান হলে পরে ভালো নাম রাখা। সন্তান হলে কি নাম রাখা?
ভালো নাম রাখা।
ভালো নাম রাখা। আপনি আমাকে প্রশ্ন করতে পারেন, হুজুর নাম দিয়া কি হয়? নাম দিয়ে অনেক কিছু হয়। দেখেন না, হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর কাছে অসংখ্য সাহাবীরা এসে বলতেন, ইয়া রাসূলুল্লাহ, আমার ছেলের নাম হয়েছে অমুক নাম, আর অমুক নামের এই অর্থ হলো অসুস্থতা, যে আমার ছেলের নামটা আপনি একটু পরিবর্তন করে দেন। আবার হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন দেখতেন কারো নামের সাথে কোনো কিছু জড়িত আছে, নামটা বেশি ভালো না, অর্থ খারাপ দেখা যায়, তাহলে হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু তার নামটা পরিবর্তন করে দিতেন, নামটা পরিবর্তন করে দিতেন।
সুবহান।
সুবহানাল্লাহ। কারণ নাম দিয়ে অনেক কিছু হয়। যেমন হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু এক সময় তিনি বললেন যে আসলে নাম দিয়ে কি হয়? হযরত ওমর রাদিয়াল্লাহু, আমি এটা বলতে চাচ্ছি আপনাদেরকে যে নাম দিয়ে কি হয়। ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু, যেহেতু ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু দ্বিতীয় খলিফা, আল্লাহু আকবার, খলিফাতুল মুসলিমিন, সে ওমর রাদিয়াল্লাহু তাআলা একবার এই রাত্রেবেলা তাহাজ্জুদের পরে তিনি হাঁটতেছিলেন, তাহাজ্জুদের পরে বাইর হয়েছে। তখন কিন্তু যেহেতু রাষ্ট্রপ্রধান, তিনি কিন্তু বাইর হতেন, মানুষের সুখ দুঃখ দেখতেন। খলিফাতুল মুসলিমিন হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন রাত্রেবেলা বাইর হয়ে গেলেন তাহাজ্জুদের পরে, কিছুক্ষণ যাইতে যাইতে দেখতেছেন এমন এক এলাকা, এলাকার মধ্যে এমন একটা এলাকা, এলাকার মধ্যে দূর থেকে একটা আওয়াজ আসতেছে। কিসের আওয়াজ? যে মা এবং মেয়ে দুইটা কণ্ঠ ভাসতেছে। মা বলতেছে, মেয়ে আমার, আমাদের টাকা পয়সা বড় শর্ট, টাকা পয়সা নাই তেমন, আর আমরা যেহেতু গাভীর দুধ বিক্রি করি, চলো আমরা রাত্রেবেলায়, যেহেতু রাত্রেবেলা এখন আর কেউ দেখবে না, আমরা গাভীর দুধের মধ্যে একটু পানি মিশ্রিত করে দেই। মেয়েটা ডাক দিয়ে বলতেছে, মা খবরদার, প্রেসিডেন্ট ওমর রাদিয়াল্লাহু তাআলা নিষেধ করেছে যে আমরা যেন এই দুধের মধ্যে পানি না মিশ্রিত করি। বোকা মেয়ে, রাত্র বাজে এখন ফজরের আগ 4টা 3টা বাজে, এখন কি আর ওমর আসবে? এখন ওমর আসবে না, এখন দেখবে না, পানি দাও। মেয়েটা বলতেছে, মা, ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু যদিও না দেখে, ওমরের একজন আল্লাহ আছে, শুধু ওমরের আল্লাহ না, আমাকে আপনাকে যে সৃষ্টি করেছে এমন এক আল্লাহ আছে, সে আল্লাহ তো আমাদের দিকে তাকায় আছে। সুবহানাল্লাহ। হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর কানের মধ্যে আওয়াজটা গেলেন। যাওয়ার পরে সকালবেলা রাজদরবারে গেলেন। যাওয়ার পরে কিছু লোক সংখ্যক লোক পাঠায় দিলেন, যাও যাও ওই এলাকায় যাও, ওই এলাকার মহিলার যে একটা মেয়ে আছে, মহিলা সহ মেয়েটাকে আমার রাজদরবার আসার জন্য বলো। আল্লাহু আকবার। রাজদরবারে আসলেন। আসার পরে বলতেছে, মহিলা, আমি তোমাদের সব কথা শুনেছি। মহিলা ভয় পেয়ে গেলেন, আরে ওমর রাদিয়াল্লাহু তাআলা আমাদের সব কথা শুনে ফেলেছেন, মনে মনে ভয়। ওমর রাদিয়াল্লাহু তাআলা বলতেছে, ও মহিলা, ভয় পেও না, ভয় পেও না, তোমার মেয়েকে আমার ছেলে একজন রয়েছে, ওমর বিন আব্দুল্লাহ, ওমর বিন আব্দুল্লাহ, আমার একটা ছেলে রয়েছে, আমি এই ছেলেকে বিবাহ করাবো। বলেন সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। দেখেন ওই মহিলা ভয় পেয়ে গিয়েছিলেন যে কি না কি হয়ে যায়, কিন্তু আল্লাহ রাসূলের সাহাবী হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা কি করলেন, ওই মহিলাকে ডেকে এনে তার মেয়েটাকে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর সন্তান ছেলের সাথে তার বিবাহ দিয়ে দিলেন। বলেন সুবহানাল্লাহ। দেখা গেল পরবর্তী দ্বিতীয় ওমর, যাকে বলা হতো সানি ওমর। সানি ওমর কাকে বলা হতো? হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর ছেলের ঘরে যেই একটা ছেলে হয়েছিল নাতি, এই নাতিকে সানি ওমর বলা হতো। বলেন সুবহানাল্লাহ। নাম দিয়ে কি হয় দেখেন না, আল্লামা শাহ আহমদ শফি আজীবন মানুষের মনে মনে থাকবে। সুবহানাল্লাহ বলেন। আল্লামা দেলোয়ার হোসেন সাঈদী সাহেব আজীবন মানুষের মনে মনে থাকবে, সারা পৃথিবীর মানুষের মধ্যে থাকবে। সুবহানাল্লাহ। বড় বড় ওলামায়ে কেরামদের নাম আজীবন থাকবে, সাহাবী হযরত আবু বকর, ওসমান, আলী, তাদের নাম আজীবন থাকবে। বলেন সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। এজন্য নাম ভালো রাখা দরকার। ওমর বললেন 2 নম্বরে কি করতে হবে? নাম ভালো রাখতে হবে। আর 3 নম্বরে যেটা হবে, সন্তানদের জন্য সন্তানকে দ্বীনের শিক্ষা দিতে হবে। 1 নম্বরে কি বলেন তো? 1 নম্বরে কি কথা বলেন?
নাম
1 নম্বরে কি? ভালো মা ব্যবস্থা করতে হবে। 2 নম্বরে কি?
ভালো নাম,
কথা বলে না, আপনারা কথা বলেন না কেন? 2 নম্বরে কি ব্যবস্থা করতে হবে?
ভালো নাম,
ভালো নাম। আর 3 নম্বরে
শিক্ষা।
ভালো একটা শিক্ষা দিতে হবে, দ্বীনের শিক্ষা। এখন দ্বীনের শিক্ষা আপনি কোথায় পাবেন বাবা? আপনি যদি আপনি অভিযোগ করবেন যে আমার সন্তান আমার জন্য দোয়া করবে, আর এখন তো দোয়া করে না। বাবা, আপনি যদি দোয়াটা তাকে শিক্ষা দিতেন, দ্বীনের শিক্ষা দিতেন, আপনি মরে যাওয়ার পরে ভাড়াটিয়ার হুজুরদেরকে নেওয়া লাগতো না, দাওয়াত পড়ার জন্য 3 দিন 40-এর জন্য কোনো হুজুর দেওয়া লাগতো না। আপনার সন্তান আপনার কবরের পাশে দোয়া করতো, রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা, রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা। অন্যান্য হুজুররা দোয়া করলে যেরকম না কবুল হইতো, আপনার নিজের সন্তান যদি আপনার জন্য দুই ফোঁটা চোখের পানি ফেলাইয়া আর কাঁদে রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা বলে আল্লাহর কাছে বলে, মালিক আল্লাহ, আমার বাবা আমাকে অত্যন্ত কষ্ট করে মানুষ করেছে, আল্লাহ আমার মা আমাকে পেটে ধারণ করেছে, অত্যন্ত কষ্ট করেছে, আল্লাহ আমার মা আমার জন্য জীবনটা বিলীন করে দিয়েছে, আল্লাহ আমার মাকে তুমি জাহান্নামে দিও না, আমার বাবাকে তুমি জাহান্নামে দিও না। আর বলে রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা, রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা। আল্লাহ, আমার বাবাকে আমার মাকে তুমি কখনো জাহান্নামে দিও না। আর কবরের পাশে দাঁড়াইয়া যদি সূরা ইয়াসিন তেলাওয়াত করে, সূরা ফাতিহা পড়ে, সূরা ইখলাস তিনবার পড়ে আর দোয়া করে, কসম আল্লাহর, কসম আল্লাহর, সন্তানের দিলে যদি ইখলাস থাকে, আমলের নিয়তে কোরআন হিফজ করে বা আলেম হয়ে বাবার কবরের পাশে দাঁড়াইয়া দাঁড়াইয়া যদি এইভাবে কান্নাকাটি করে আর দোয়া করে, কসম আল্লাহর, ওই কবরে কখনো আযাব চলতে পারে না। সুবহানাল্লাহ, আল্লাহু আকবার। এই জন্য আমার বন্ধুগণ, আল্লাহ তাআলা বলেছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কু আনফুসাকুম ওয়া আহলিকুম নারা, নিজে জাহান্নামের আগুন থেকে বাঁচো, নিজে জাহান্নামের আগুন থেকে বাঁচো এবং তোমার আহার পরিবার যারা আছে তুমি তাদেরকে জাহান্নামের আগুন থেকে বাঁচাও। বাঁচাবো ইনশাআল্লাহ। কথা বলে বাঁচাবো সন্তানকে। আমার বর্তমান যে সমস্ত সন্তানগুলি রয়েছে এরা অধিকাংশ নষ্ট হয়ে যাচ্ছে, আর নষ্ট হয়ে যাওয়ার মূল আমরাই। বলেন, এই সন্তানগুলি নষ্ট হয়ে যাওয়ার মূল কি? আমরা এই সন্তানগুলি নষ্ট হয়ে যাওয়ার মূল। এই জন্য সন্তান যদি মনে চায় যে আমার সন্তান আমার জন্য দোয়া করবে, আমার সন্তান আমার জন্য কবরের পাশে দাঁড়ায় দাঁড়ায় কাঁদবে, আল্লাহর কাছে রব্বির হামহুমা কামা রব্বায়ানি বলবে, হ্যাঁ, আমি আমার সন্তানকে জীবিত থাকা অবস্থায় কয়টা কাজ করতে হবে? কথা বলে না, কয়টা কাজ? একবার আমার সাথে বলেন, কয়টা কাজ করতে হবে? এক নম্বরে বলেন, এক নম্বরে ভালো নাম রাখ, এক নম্বরে ভালো মায়ের ব্যবস্থা করতে হবে। এক নম্বরে ভালো মায়ের ব্যবস্থা করতে হবে। দুই নম্বরে ভালো নাম রাখতে হবে। তিন নম্বরে ভালো দিনের শিক্ষা দিতে হবে। এক নম্বরে আবার বলেন, এক নম্বরে ভালো মায়ের ব্যবস্থা করতে হবে, দুই নম্বরে ভালো নাম রাখতে হবে, তিন নম্বরে কি করতে হবে বলেন? এবার দিনের শিক্ষা দিতে হবে। কসম আল্লাহ, এইভাবে যদি আপনার সন্তানকে লালন পালন করে দিনের শিক্ষা দিতে পারেন, আর আপনার জন্য যদি দোয়া করে আপনার সন্তান কবুল যদি হয়ে যায় আল্লাহর দরবারে, আল্লাহ তাআলা আপনার কবরের মধ্যে আযাব রাখবে না, সন্তানের ওসিলা করে আল্লাহ তাআলা আপনাকে মাফ করে দিবেন। সুবহানাল্লাহ।